সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার সর্বরাত আসছে যেটাকে আস সবরাতের আমল করণীয় এবং বর্জনীয় কি সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়ত সম্মত বাইরা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত বন্দিগি করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজা সবরাত উপলক্ষে না এটা হলো সাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বিজ উপলক্ষ রোজা নবী করিম সাল্লাহ সাল্লাম সাবান মাসে এমনি বেশি বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়া বিজ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এর আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ অমুকটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলো মন গড়া কথাবার্তা এগুলোর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোকসজ্জা করতে হবে সহ কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং বুয়া মন গলা ভিত্তি নেই পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো শ্রাবণ মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বিশেষ রাখবো তো ইনশাল্লাহ শবরাতের আমল করণীয় এবং বর্জনীয় কি মধ্য সাবানের রাত যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের ফজিলত সম্পর্কে একটি হাদিস পাওয়া যায় যে আল্লাহবুল্লা আলমিন এই রাতে বান্দাদিগীর প্রতি দৃষ্টিপাত করেন এবং হিংসুক ছাড়া মানুষের পিছনে হিংসা করে বিদ্বেষ করে এই লোক ছাড়া এবং শিরকে লিপ্ত মানুষ ছাড়া আল্লাহ তালা সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তো এই জন্য এই ক্ষমা পাওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি এবং হিংসা এবং শির থেকে মুক্ত করবো এটাই হলো আমল এর বাইরে কোনো আমল বিশেষ করে আমরা যখন আমাদের দেশে দেখি দলবদ্ধভাবে মসজিদের সবাই মিলে রাত্রি যাপন করে সহরাতে বন্দি করে এরকম দলবদ্ধ কোন ইবাদত এমনকি অনেকে মনে করে যে এত রাখাত নফল নামাজ পড়তে হবে প্রথম রাখাতে এই সুরে এতবার পড়তে হবে এরকম কোন কথা কোথাও উল্লেখ আপনি অন্য দশটা রাতে রাতেও চাইলে নামাজ পড়তে পারেন আবার রোজা চন্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো রোজা রাখছেন সেই হিসাবে রোজা রাখতে পারেন সাবান মাসে রোজা রাখেন সেই হিসাবে রোজা রাখতে পারেন এর বাইরে এই রাতকে কেন্দ্র করে আমরা অনেকে মনে করি এ রাতে ভাগ্য ঠিক হয় সব রাতে মানুষ সবচেয়ে বেশি মসজিদে যায় আমাদের দেশের কারণ কি বলেন তো অন্য কোন রাতে মানুষ এত মসজিদে যায় আজীবন জীবনে নামাজ এক তো পায় না ওই লোকও সব রাতে মসজিদে যায় কারণটা কি কারণ সে মনে করে যে এই রাতে আল্লাহ ভাগ্য নির্ধারণ করে অতএব এই এক রাতে ইবাদত বন্দী করে আল্লাহর সাথে বাইল দিয়ে যদি সারা বছরের ভাগ্যটা ভালো করে ফেলা যায় মন্দ কি এটা হলো তার ভুল ধারণা ভাগ্য নির্ধারণ হয় লাইলাতুল কদরে সবে বরাতে না সূরা দোকানে তিন এবং চার নম্বরে আয়াত দেখেন আল্লাহ বলেছেন যে রাতে কোরআন নাজিল হয়েছে একই রাতে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য করেন কোরআন নাযিল হয়েছে কোন রাতে সবাই কদরে আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন তবে এ রাতেও যে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণার জন্য আমরা চেষ্টা করতে পারি এরপর প্রশ্ন পা দিয়ে নামাজের বিছানা ঠিক করা যাবে কিনা অনেকে মনে করেন জায়নামাজ নামাজ এটা পাও দিয়ে সোজা করা যাবে না যায় নামাজ বা মুসল্লা নামাজের বিছানা এটা পাও দিয়ে যদি আপনি সোজা করেন পাও দিয়ে গোসান মেলেন তাহলে এটাতে কোনো অসুবিধা নাই কারণ এটা আপনি কোনো এর কারণে কোনো অন্যায় করেন নাই যা নামাজ বা নামাজের মুসল্লা এটা একটা কাপড় বা একটা কার্পেটের টুকরা বা এই জাতীয় কিছু অতএব এটাকে হাত দিয়েই সোজা করতে হবে পাও দিয়ে সোজা করা যাবে না এমন কোনো কথা কোথাও যে যেকোনো ভাবে সোজা করলেই নামাজ হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো স্বপ্নে দেখার কোন বিশেষ আমল আছে কি রাসূল করিম ওয়াসাল্লামকে আল্লাহর অনেক নেককার বান্দারা স্বপ্নে দেখেন এবং নবী ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সৌভাগ্য অনেকের হাসিল হয় ওয়াসাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবিরা তাকে স্বপ্নে দেখতেন হাদিসে আসছে নবী সাল্লাম বলেছেন আমার আকৃতি শয়তান কখনো ধরতে পারে না শয়তান সবার আকৃতি ধরতে পারলেও নবী সালামের আকৃতি ধরে আবির্ভূত স্বপ্নে কারোর সঙ্গে সাক্ষাৎ করতে পারে না শয়তান তো কেউ যদি স্বপ্নে দেখে সে সত্যিই দেখেছে তবে হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিস ওলামা একরামের অনেকেই বলেছেন যে এর মানে হলো নবী সাল্লাহামের চেহারা যারা চিনতেন যেমন সাহাবীরা তারা নবীজিকে স্বপ্নে দেখলে সত্যিই নবীজিকে দেখছেন শয়তান তার চেহারা বিকৃত করতে পারে না কিন্তু যারা নবী সাল্লাহ সাল্লামকে দেখেন নাই যেমন আমরা অনেক পরে দুনিয়াতে আসছি আমরা তাকে দেখি নাই তার চেহারা এক্সাক্ট কেমন ছিল আমরা জানি না অতএব এই যুগের মানুষের জন্য সেটা প্রযোজ্য না এই যুগে কেউ দেখলে সেটা নবী সাল্লাহ সাল্লামের চেহারা হতে পারে অন্য কারোর চেহারা তার কাছে নবীজি মনে হতে পারে এটা এক শ্রেণী আমাদের মত আর অপর আমাদের মত হলো না এ হাদিসটা ব্যাপকভাবে সকল যুগের জন্য প্রযোজ্য কেউ যদি স্বপ্নে নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখেছে এটি স্বপ্নে তার মনে হয় বা কেউ তাওকে বলে দেয় এক কথায় স্বপ্নে তিনি নিশ্চিত হয় যে তিনি নবী সাল্লাহ দেখেছেন তাহলে তিনি নবী করিম সাল্লাহ সাল্লামকেই দেখেছেন তো নবী সাল্লাহ সাল্লামকে দেখা নিয়ে এরকম দুটি মত আছে কিন্তু তাকে স্বপ্নে দেখার জন্য বিশেষ কোনো আমল আছে কিনা যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এই মর্মে নবী করিম সাল্লাহ থেকে হাদিসের আলোকে বিশেষ কোনো আমলের কথা আমরা জানি না যে এটা করলে তাকে স্বপ্নে দেখা যাবে এরকম কথা বলা আছে তবে অনেক ওলামায় ক্রাম অনেক নেকান আল্লাহ ভীর মানুষরা তাদের অভিজ্ঞতার আলোকে বলেছেন যে যদি কেউ নবী সাল্লাহ সাল্লামের ভালোবাসা তার অন্তরে প্রগাঢ়ভাবে ধারণ করতে পারে নবী সাল্লাহামের মহাব্বতকে সবকিছুর উপর অগ্রাধিকার দিতে পারে এবং নবী করিম ওয়াসাল্লামকে তার সুন্নার মাধ্যমে অনুকরণ অনুসরণ করে নবী করিম সাল্লাহামের শূন্যগুলোকে সবসময় খুঁটি খুঁটি মেনে চলে কোনো কাজ তার সুন্নতের বাইরে করে না এরকম শূন্যতের আশেক যদি হতে পারে কেউ সেই সাথে নবী করিম সাল্লা সাল্লামের প্রতি দূরত যদি কেউ বেশি বেশি পড়ে প্রতিদিন যত বেশি সংখ্যক সম্ভব দূরত পড়া মহাব্বতের সাথে এই কাজগুলো যদি কেউ করে তাহলে সেক্ষেত্রে আশা করা যায়